আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Jago Sports এ। সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। তামিম ফারুকের উত্তপ্ত বাক্যবিনিময়’, ২৩৮ কোটি টাকা অন্য ব্যাংকে স্থানান্তরের ব্যাখ্যা দিল বিসিবি। পিএসএল মাতাতে পাকিস্তান গেলেন নাহিদ রানা। লঙ্কান ক্রিকেটারের উপর কেন রেগে গিয়েছিলেন কাব্য মারান? শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গতকাল মিরপুরে গরম এতটাই ছিল যে bcb চত্বরের রাস্তায় দেওয়া পিচ গলে জুতায় লেগে যাচ্ছিল। সে উত্তাপ ভিন্নভাবে ছিল ক্রিকেট আঙ্গনেও। কয়েকটি বিষয় নিয়ে তেতে থাকা তামিম ইকবাল হাজির হয়েছিলেন বিসিবিতে, তার সঙ্গে ছিলেন ক্রিকেটাররাও। বিসিবির সভাপতি ফারুক আহমেদের সঙ্গে তারা এক বৈঠকে বসেছিলেন। সেখানে হাজির হয়েছিলেন ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান নাজমুল আবেদিন ফাহিম, আম্পায়ার্স ও মিডিয়া কমিটির প্রধান ইফতেখার রহমান মিঠু। বৈঠক চলাকালীন তামিমের সঙ্গে বিসিবির সভাপতি ফারুকের উত্তপ্ত বাক্য বিনিময়ের ঘটনা ঘটেছে। বিষয়টা নিশ্চিত করেছে বিসিবির একটি সূত্র। ডিপিএল এর ম্যাচ চলাকালীন হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন তামিম। এরপরে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ছিলেন তিনি। বর্তমানে সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরেছেন। দেশের ওপেনার সুস্থ হওয়ার পরে প্রথমবার গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন এমন খবরে গণমাধ্যম কর্মীরা হুমড়ি খেয়ে পড়েছিল বিসিবিতে। সকাল থেকে রোদের উত্তাপ উপেক্ষা করে শুরু হয় ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। তামিমের আমন্ত্রণ ছুটে এসেছিলেন bcb কর্তারাও। দুপুরের পরে শুরু হয় তাদের বৈঠক। দেয়ালের ওপাশে কি কথা হচ্ছে কিংবা কি চলছে সেটি অপেক্ষামান। গণমাধ্যম কর্মীরা কেবল কল্পনার চেষ্টা করেছেন, এর বেশি কোনো কিছু জানার সুযোগ ছিল না। সন্ধ্যা ৬টার সময় বৈঠক শেষ করে তামিম গণমাধ্যমের সঙ্গে কথা বলেন। কয়েকটি ঘটনার কথা উল্লেখ করে হতাশ ও ক্ষোভ প্রকাশ করেন। তবে কোনো কথা না বলেই bcb প্রাঙ্গণ ত্যাগ করে ফারুক আহমেদ। এরপর খোঁজ নিয়ে জানা যায়, বৈঠক চলাকালীন বিসিবির সভাপতির সঙ্গে তামিমের উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। এক পর্যায়ে তামিমকে শান্ত করতে ফারুক বলেন, তামিম কোয়েট, শান্ত হও। তামিম উল্টো বলেন, you quite, আপনি শান্ত হন। নাম প্রকাশ না করার শর্তে bcb সূত্র বলেন, সিদ্ধান্তে আসা নিয়ে একটু কথা কাটাকাটি হচ্ছিল, এর বাইরে আর কিছুই না। খুবই ভালোভাবে বৈঠক শেষ হয়েছে। এর আগে একাদশ বিপিএল চলাকালীন বিসিবির সভাপতি ফারুক আহমেদের সঙ্গে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার প্রেস সচিব মাহফুজুল আলমের কথা কাটাকাটি অভিযোগ উঠেছে। পরে অবশ্য এটি নিয়ে কোনো পক্ষ থেকে কোনো কথা শোনা যায়নি। ঘটনার পর ঘটনায় সেটি চাপা পড়েছিল। গতকাল তামিমের সঙ্গে ফারুকের কথা কাটাকাটির পরে সেই বিষয়টি আবারও সামনে এসেছে।
ফিক্সড ডিপোজিট থেকে ১২০ কোটি টাকা সরিয়েছেন bcb প্রধান ফারুক আহমেদ। গণমাধ্যমে এমন খবর প্রকাশিত হওয়ার পর থেকে উত্তাপ দেশের ক্রিকেটে। বোর্ড প্রধানের বিরুদ্ধে অভিযোগ আনা হচ্ছে, বোর্ড পরিচালকদের সঙ্গে আলোচনা না করেই এই টাকা সরিয়ে নিয়েছেন সভাপতি। এবার এসব গুঞ্জন উড়িয়ে দিয়ে ২৩৮ কোটি টাকা অন্য ব্যাংকে স্থানান্তরের ব্যাখ্যা দিয়ে এক বিবৃতি দিয়েছে bcb. শনিবার এক আনুষ্ঠানিক বিবৃতিতে bcb বলছে, জাতীয় গণমাধ্যমের একটি অংশে বোর্ডের আর্থিক লেনদেন সংক্রান্ত প্রকাশিত কিছু প্রতিবেদন bangladesh cricket বোর্ডের নজরে এসেছে। বিসিবির মতে এসব প্রতিবেদন ভুল তথ্যভিত্তিক এবং বোর্ড ও এর সভাপতি জনাব ফারুক আহমেদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে। বিবৃতিতে এফডিআর এর টাকা স্থানান্তরের ব্যাখ্যাও দিয়ে bcb বলেছেন, গত ২০২৪ সালের আগস্টে bcb সভাপতির দায়িত্ব গ্রহণের পর জনাব ফারুক আহমেদ বিগত বছরগুলোর আর্থিক অনিয়মের অভিযোগ এবং ২০২৪ সালের জুলাই আগস্ট মাসের গণ আন্দোলনের পর দেশের আর্থিক সংকটের প্রেক্ষাপটে বিবেচনা নিয়ে বোর্ডের আর্থিক স্বার্থ সংরক্ষণের সর্বোচ্চ অগ্রাধিকার প্রদান করেন। বিবৃতিতে আরো বলা হয়েছে, এই উদ্যোগের অংশ হিসেবে bcb তার ব্যাংকিং সম্পর্কগুলোর পুনর্মূল্যায়ন করে এবং কৌশলগতভাবে সিদ্ধান্ত নেয় যে শুধুমাত্র বাংলাদেশ ব্যাংকের নির্ধারিত গ্রিন ও ইয়েলো জোনভুক্ত আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গে বোর্ড আর্থিক লেনদেনের জড়িত থাকবে। নিরাপত্তা নিশ্চিত সর্বোচ্চ গুরুত্ব দিয়ে bcb ঝুঁকিপূর্ণ ব্যাংকগুলো থেকে ২৫০ কোটি টাকা উত্তোলন করে এবং এর মধ্যে ২৩৮ কোটি টাকা গ্রিন ও ইয়েলো জোনভুক্ত ব্যাংকগুলোতে পুনর্বিনিয়োগ করে। অবশিষ্ট ১২ কোটি টাকা বিসিবির বিবিধ পরিচালনার ব্যয় নির্বাহের জন্য নির্ধারিত হয় অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে যে বোর্ড সভাপতি কোনো একক সিদ্ধান্ত বলে বোর্ডের পরিচালনা পর্ষদের অজ্ঞাত ব্যাংক পরিবর্তন অথবা লেনদেন সংক্রান্ত নির্দেশ প্রদান করে না। পার্টনার ব্যাংকগুলোর সাথে বিসিবির আর্থিক বিষয়ক লেনদেনের স্বাক্ষর প্রদানকারী হিসাবে দুজন বোর্ড পরিচালক আছেন। বোর্ডের ফিনান্স কমিটির চেয়ারম্যান জনাব ফাহিম সিনহা ও টেন্ডার পারচেজ কমিটির চেয়ারম্যান জনাব মাহবুবুল আলম। bcb সভাপতি এই সংক্রান্ত বিষয়ে স্বাক্ষরদাতা নন। bcb অবগত যে কিছু সুবিধাভোগী মহল এবং ষড়যন্ত্রকারী গোষ্ঠী যারা ক্রিকেট প্রশাসনের ভিতরেও সক্রিয় বোর্ডের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে কাজ করে যাচ্ছে, বিসিবির আর্থিক নিরাপত্তা আরো জোরদার করা এটিও অন্যতম কারণ। সেপ্টেম্বর ২০২৪ থেকে এখন পর্যন্ত bcb তার অর্থ ও স্থায়ী আমানত সংরক্ষণের দায়িত্ব ১৩টি নির্ভরযোগ্য ব্যাংকের হাতে দিয়েছে। এই সিদ্ধান্ত বিসিবির আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা সহ প্রতিযোগিতামূলক মুনাফা প্রাপ্তির মাধ্যমে আয় বৃদ্ধির সুযোগ তৈরি করেছে। এর ফলে পূর্ববর্তী সময়ের তুলনায় বিসিবির স্থায়ী আমানত থেকে ২ থেকে ৫% পর্যন্ত অতিরিক্ত মুনাফা হয়েছে। পাকিস্তান সুপার লিগে পেশোয়ার জালমির হয়ে খেলতে দেশ ছাড়লেন নাহিদ রানা। প্রথমবার বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে সুযোগ পেয়ে উচ্ছ্বসিত এই পেসার। ম্যাচ বাই ম্যাচ ভালো করার লক্ষ্য তার। শনিবার দুপুরে ঢাকা থেকে পাকিস্তানের উদ্দেশ্যে বিমান ধরেন তিনি। গত ১৩ জানুয়ারি অনুষ্ঠিত পিএসএল এর ড্রাফটে গোল্ডেন ক্যাটাগরি থেকে পেসার নাহিদকে দলে ফিরিয়েছে পেশোয়ার।
তবে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের প্রথম টেস্টের দলে থাকায় গত 11 এপ্রিল থেকে শুরু হওয়া পিএসএল এ যেতে পারেননি তিনি। ইতিমধ্যে তার দল খেলে ফেলেছে 5টি ম্যাচ। গ্রুপ পর্বে অবশ্য আরো 5টি ম্যাচ বাকি আছে পেশোয়ারের। সব ঠিকঠাক থাকলে রোববার কোয়েট গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে অভিষেক হয়ে যেতে পারে তার। পিএসএল এর উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে নাহিদ বলেন, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। প্রথমবার বিদেশি কোনো ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে যাচ্ছি, এটা নতুন একটা অভিজ্ঞতা। চেষ্টা করব নতুন কিছু শেখার। লক্ষ্য আজ থেকে ঠিক করিনি, চেষ্টা করব ম্যাচ বাই ম্যাচ ভালো করার। ইতিমধ্যে লাহোর কালান্দার্সের হয়ে পিএসএল মাতাচ্ছেন টাইগার রিস্ট স্পিনার রিশাদ হোসেন। 4 ম্যাচ খেলে শিকার করেছেন 8 উইকেট। এবার নিজেকে প্রমাণের পালা নাহিদের। বাংলাদেশিদের মধ্যে নাহিদ রিশাদ ছাড়া এবার পিএসএল এর সুযোগ পেয়েছিলেন লিটন দাস। তাকে দলে ফিরিয়েছিল করাচি কিংস, তবে চোটের কারণে আসর শুরুর আগেই ছিটকে যান তিনি। চেন্নাই সুপার কিংসের বিপক্ষে জয়ে দুটি লাভ হয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদের। চিপক দুর্গ অবশেষে জয় হয়েছে এবং আইপিএল এর প্লে অফ দৌড়ে টিকে থাকছে দল। এমন দিনে মেজাজ হারিয়ে বসেছিলেন হায়দ্রাবাদের মালকিন কাব্য মারান। শ্রীলঙ্কার ব্যাটার কামিন্দু মেন্ডিসের কাণ্ডে যথেষ্ট বিরক্তি হয়েছিলেন তিনি। কি ঘটেছিল? ধোনিদের হারানোর ম্যাচে 16তম ওভারের ঘটনা। ওভার স্টেপ করে না বল দেন নূর আহমেদ। কামিন্দু ছিলেন ক্রিজে, রানও তত লাগতো না তখন হায়দ্রাবাদের। তবে ফ্রি হিট বল পেলে কে না বাউন্ডারিতে পাঠাতে চায়। লঙ্কান ব্যাটার পারেননি, নূরের চালাকিতে বলই ব্যাটে লাগেনি। তা দেখেই বিরক্ত হয়েছিলেন কাব্য। ওই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ক্যামেরায় ধরা পড়ে হায়দ্রাবাদ মালিকানের অভিব্যক্তি বিস্ময়, হতাশা আর অবিশ্বাসের মিশ্র প্রতিক্রিয়া। যদিও ওই ঘটনা এখানেই থেমেছে, কামিন্দু ভুল পুষিয়ে দিয়েছেন। ফ্রি হিটে না পারলেও পরে লঙ্কান ব্যাটার ধৈর্যশীল 32 রানের ইনিংসেই দারুণ জয় আসে হায়দ্রাবাদের। চেন্নাইয়ের দেওয়া 155 রানের লক্ষ্য 8 বলে ও 5 উইকেট রেখে পেরিয়ে যায় কামিন্দুরা। আসলে এটি তাদের তৃতীয় জয়। 9 ম্যাচের 7টিতে হেরে বিদায়ের পর চেন্নাই এখন কাগজে কলমে টিকে আছে কাব্য মারানের হায়দ্রাবাদ। যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার। তামিম ফারুকের উত্তপ্ত বাক্যবিনিময়’, ২৩৮ কোটি টাকা অন্য ব্যাংকে স্থানান্তরের ব্যাখ্যা দিল বিসিবি। পিএসএল মাতাতে পাকিস্তান গেলেন নাহিদ রানা। লঙ্কান ক্রিকেটারের উপর কেন রেগে গিয়েছিলেন কাব্য মারান? এ ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।